ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা। দলীয় নেত্রীর নির্দেশে খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে জয়রাম বাজার থেকে গণেশপুর বাসস্ট্যান্ড পর্যন্ত তৃণমূলের বিক্ষোভ মিছিল। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
সমস্ত মানুষ এক হও। এই সংবিধান প্রণেতা বাবা আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হলো, কার স্বার্থে অপদার্থ অমিত শাহ, জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই দাঙ্গাবাজ বিজেপি খানাকুলের মাটি থেকে দূর হটাও।
বন্দে মাতরম। এই সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে সংসদ ভবনে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্য করা হলো, কার স্বার্থে অপদার্থ অমিত শাহ, জবাব দাও।
খুব ব্যস্ত খানাকুল যে 2 নম্বর ব্লক, সেই 2 নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খানাকুলের যে জয়রামপুর এবং সেই জয়রামপুর থেকে শুরু করে খানাকুলের যে গণেশপুর এলাকা, সেই গণেশপুর পর্যন্ত কিন্তু একটি মিছিল সংগঠিত হয়েছে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু যে ডক্টর বি আর আম্বেদকর তিনাকে কিন্তু কুরুচিকর মন্তব্য করেছেন এবং তারই প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল চলছে। খানাকুলের যে জয়রামপুর থেকে শুরু করে গণেশপুর পর্যন্ত একটি মিছিল সংগঠিত হয়েছে খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে উপস্থিত আছেন খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং তার সঙ্গে কিন্তু বেশ কিছু নেতাকর্মী সমর্থক, তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে পায়ে পা মিলিয়েছেন এবং সেখানে একটি মিছিল সংগঠিত হয়েছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে আছি আমরা খানাকুলের যে গণেশপুর, সেই গণেশপুর এলাকাতে কিন্তু চলছে একটি মিছিল।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।